Hello friends, welcome back to my channel Jiboner swad। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে তো আমরা অনেক অনেক হ্যাপি। তো দেখো আজকের বিকালের ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর। আর আজকে একটু বেশি খুশি, কারণ আজকে আমরা হাতে পেয়ে গেছি Google AdSense। তো দেখো, তো সেজন্য খুব খুশি, অনেক দিনের পরে Google AdSenseটা হাতে পেলাম। তো তোমরা যদি কন্টিনিউ ভিডিও দাও তাহলে কিন্তু Google AdSense আসতে বেশিক্ষণ টাইম লাগবে না। আর এখন ইউটিউব মনিটাইজ করতে গেলে তোমাদের 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000টা সাবস্ক্রাইব লাগবে। তো তাহলে তোমরা ইউটিউবের একজন পার্টনার হয়ে যেতে পারবে। আর আমরা তো 2 বছর ধরে চ্যানেল খুলেছি, কিন্তু প্রথম বছরে আমরা কন্টিনিউ ভিডিও দিইনি, তো সেজন্য আমরা Google AdSenseটা হাতে পাইনি। আর যদি কন্টিনিউ ভিডিও দিতাম তাহলে আশা করি 1 বছরের মধ্যেই পেয়ে যেতাম। আর দ্বিতীয় বছরে আমরা কন্টিনিউ ভিডিও দিয়েছি, তো সেই জন্য বলতে পারো আমরা 1 বছরেই Google AdSenseটা হাতে পেয়ে গেছি।
তো বন্ধুরা, আজকে আমরা খুবই খুশি আর আমাদের আনন্দটা তোমাদের সাথে শেয়ার করার জন্যই ভিডিওটা করলাম। এক সপ্তাহ আগেই আমি অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য আইডেন্টি প্রুফ পাঠিয়েছিলাম, তো এক সপ্তাহের মধ্যেই Google AdSense চলে এসেছে।
তো বন্ধুরা, তোমরা অনেকেই হয়তো ব্লগ ভিডিও করতে ভালোবাসো, শর্ট ভিডিও করতেও ভালোবাসো, তো ভাবছো যে চ্যানেল মনিটাইজ হবে কিনা, সেই জন্য অনেকে হয়তো করো না। তবে আমি বলবো যে তোমরা ধৈর্য ধরে ভিডিও দিতে থাকো, তাহলে আশা করি 1 বছরের মধ্যে মনিটাইজ অন হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, বিকেলে এই মাঠঘাটগুলো দেখতে কতটা সুন্দর লাগে। তো তোমাদের কার কার বিকেলে এরকম মাঠে ঘুরতে আসতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। দেখো জায়গাটা কতটা সুন্দর, এইদিকে রয়েছে কত সুন্দর sorse khet, আর ওইদিকে দেখো রয়েছে আলু জমি, এখানে প্রচুর লোক alu chas করেছে। আর এখানে আছে গম, ওখানে ফুল চাষ করা হয়েছে। আর ওই দূরে দেখো ট্রাক্টরে করে জমি চাষ দেওয়া হচ্ছে। সত্যি বিকেলের ভিউটা কিন্তু খুব সুন্দর আজকে। আর এদিকে রয়েছে sasa khet। তো বন্ধুরা, প্রথমে আর শেষে আমি একটাই কথা বলবো যে আমার হাতে Google AdSenseটা দেখছো, এটা শুধুমাত্র তোমাদের জন্যই পেয়েছি। তোমরা যদি আমাদের ভিডিও না দেখতে, না দেখতে ভালোবাসতে, তাহলে কিন্তু আমরা এটা পেতাম না।
তো বন্ধুরা, আমাদের হাতে যে Google AdSenseটি রয়েছে তার আসল হকদার কিন্তু আপনারা, কারণ আপনারা আপনাদের অমূল্য সময় ব্যয় করে আমাদের ভিডিওগুলো দেখেন বলেই আমরা আজ এই জায়গায় পৌঁছাতে পেরেছি।
তো বন্ধুরা, তোমরা আমাদের এভাবেই সাপোর্ট করে আমাদের পাশে থেকো। আর আমাদের চ্যানেলে তোমরা সব ধরনের ভিডিওই পাবে, যেমন রান্না, ব্লগ ভিডিও, ট্রাভেল, সব ধরনের কন্টেন্টই আমরা শেয়ার করি। তো তোমরা কোন ধরনের কন্টেন্ট দেখতে বেশি পছন্দ করো, বেশি ভালোবাসো, অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে চেষ্টা করব সেরকম কন্টেন্ট দেওয়ার। তো বন্ধুরা, তোমরা যারা ব্লগ ভিডিও করতে ভালোবাসো তারাও কিন্তু ভিডিও করতে পারো। আর এখন ইউটিউবে আর্নিং করা খুব সহজ, তো তোমরাও ঘরে বসে না থেকে ডেলি ব্লগ এসবও শেয়ার করতে পারো।
তো বন্ধুরা, যারা ভাবছো যে ভিডিও তৈরি করবে কিন্তু আমাদের ভিডিও চলবে কিনা, আমরা চ্যানেল মনিটাইজ করতে পারবো কিনা, তারা 7-5 না ভেবে এখন থেকেই লেগে পড়ো। এই একই রকমের ভাবনা একসময় আমাদের মধ্যেও ছিল। আমরাও প্রথম প্রথম যখন ভিডিও করতাম ভিউজ খুবই কম আসতো, আমরা মনে করতাম আমাদের চ্যানেল বোধহয় কখনো মনিটাইজই হবে না, কিন্তু আমরা কখনো হাল ছাড়িনি, আমরা ভিডিও একটার পর একটা করেই গেছি। তার ফলস্বরূপ আজ আমাদের AdSense আমাদের হাতে। তো আমাদের চ্যানেলের কাছের থেকে দূরের যত ভিউয়ার্স আছে তাদের সবাইকে রইল অবিরাম ভালোবাসা এবং বড়দের জন্য শ্রদ্ধা। এভাবেই আমাদের পাশে থেকো, তাহলে আমরাও একদিন একটা বড় পরিবার হয়ে উঠব।
আর তোমরা আমাদের যেভাবে ভালোবাসা দিয়েছো, যেভাবে সাপোর্ট করেছো আর যেভাবে আমাদের ভিডিও দেখেছো, সেই জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো এভাবেই তোমরা আমাদের পাশে থেকো। তোমরা পাশে না থাকলে কিন্তু আমাদের ভিডিও করার কোনো মানেই হয় না। তোমরা যদি ভিডিও দেখো তবেই তো আমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে সত্যি একটা কথা শেয়ার করছি যে আমার বিয়ের আগে আমি জানতামই না যে ইউটিউব প্ল্যাটফর্ম থেকেও এত টাকা আর্ন করা যায়। তো আমি এটা বিয়ের পরে আমার এখানে শ্বশুরবাড়ির এখান থেকে আমি জেনেছি যে এখানে সবাই ইউটিউব করে, আর ইউটিউব করে নিজেদের ডেলি ব্লগ, তুমি যেখানে ঘুরতে যাচ্ছ, তো রান্না বান্না সব কিছু এরকম শেয়ার করে। তো সেভাবেও যদি কিছুটা টাকা উপার্জন করা যায় তাহলে সেটা আমার বেশ ভালোই মনে হয়।
আর আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড করা, কারণ আমার মনে হয় ভবিষ্যতে এই মুহূর্তগুলোই আমাদের কাছে মধুর স্মৃতি হয়ে থেকে যাবে। এমনকি এক বছরের আগের ভিডিও আমি চালিয়ে দেখি, আমার খুব ভালো লাগে। তাহলে ভাবো ভবিষ্যতে যখন এই ভিডিওগুলি আমরা দেখব তখন কতই না ভালো লাগবে।
কি করছিস দেবা? খেজুরের রস খাচ্ছিস? বাবা, কেমন মিষ্টি? তাই?
আর এটা দেখো sasa khet, তো বিকেলে সবাই এখানে শসা তুলতে এসেছিল, তো তোলা হয়ে গেছে, এখন বাড়ি নিয়ে যাচ্ছে।
দেখো এদিকে শসা জমির পাশে কত সুন্দর পেঁয়াজ লাগানো হয়েছে, এগুলো ছোট আছে, আর এগুলো দেখো কত সুন্দর বড় বড় হয়ে গেছে। আর এই দুধারেও দেখো কত সুন্দর সর্ষে জমি ছিল, এগুলো কিন্তু অনেক বড় বড় সর্ষে গাছ, দেখো প্রায় মানুষ সমান। তো এখন সর্ষে ফুলগুলো ঝরে গেছে। এখানে আমরা অনেক রিলস বানাতাম, ঘুরতে আসতাম। আর এখানে দেখো লাইন দিয়ে কত সুন্দর ganda ful চাষ করা হয়েছে। তো বন্ধুরা, আজকে আমরা খুব খুব খুশি ছিলাম, তো সেই জন্য আমাদের আনন্দটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমাদের কেমন লেগেছে তো অবশ্যই কমেন্টে জানিও। আর এভাবে কিন্তু আমাদের পাশে থেকো, কারণ তোমরা পাশে না থাকলে কোনো কিছুই সম্ভব নয়। আর তোমরা যদি আমাদের এভাবে পাশে থাকো তাহলে কিন্তু আমরা আরো এগিয়ে যেতে পারবো। আর এখন বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।